অনেক দূর আসছে সুগন্ধ পয়েন্ট, ওই দেখেন এইসব জায়গা পুরা পানি নাই, অনেক দূর আসছি। কালকে সকালে আবার এইসব জায়গা পরিপূর্ণ পানি, এখানে আসতে পারবে না কেউ তখন। না এই জন্য লই নামু। আহ আমো আজকে বিকালবেলা আসছি আমরা সমুদ্রে।
হাই, আমরা রিল্যাক্সে এসে রুমে ঘুমিয়ে লাঞ্চ করে সুন্দর করে আমরা এখন চলে এসেছি রিফ্রেশ মাইন্ডে।
হ্যাঁ, এখন এটা সন্ধ্যা পর্যন্ত থাকবে, সন্ধ্যা পর্যন্ত থাকবে।
সন্ধ্যা ভোজন পর্যন্ত আমরা এখানে আছি উইথ এমটিসি।
হ্যাঁ
ব্যাস, অবশ্যই আগে চা হয়ে যাক।
চলো এবার চা, চলেন চা খাই। হ্যালো এবার চা খাইলে এই আসেনি ভাই, আছে ভাই চা দেন, দুধ চা দেন, দুধ চাই বরাবর এনে খাইছি।
এগুলো তো নাকি এখান থেকে কাটা যায়।
এবার বিকালবেলা আসলাম, অর্থাৎ বিকালবেলা স্নান করবো। আর
আগে এদিকে ছিল নাকি?
সকালে পানি এখানে ছিল না, সকালে পানি এখানে ছিল,
হ্যাঁ বাটি পড়ছে বাটি
পানি পানি সকালে এখানে ছিল,
না, তাহলে সকালে করামো,
সকালে পানি এখানে ছিল, দেখেন এই যেখানে ছিল। আমরা পানি মনে হয় চলে দূর চলে গেছে।
সকালে আইলে সাতটার সময় দিব।
ওই যে পানি, এই যে এই যে আমরা এখানে দিচ্ছি, ওই যে এই যে সকালে, এই যে
তো মানুষ এনে বয়ে কি দেয়?
না সকালে পানি এখানে ছিল তো, পানি এখানে ছিল তো, এই যে এখানে
হ্যাঁ
এখন জোয়ার নাই তো, এখন তো
এখানে ছিল, সকালে পানি এখানে ছিল।
কিন্তু আমি দেখতেছি ফুটবল আনলে বল খেলান গেল না মামু, ওটা ফুটবলটা আনলে বল খেলান গেল না।
বিকেলবেলা একদম দেখেন পানি কোথায় চলে গেছে। ঘোড়াডি মাশাল্লাহ, কি ঘোড়া।
আমরা এখানে গোসল করছি।
হ্যাঁ
আমরা এখানে এখানে টাইম নিয়েছি, এখানে টাইম নেই তো, এখানে টাইম নেই না, এখানে দাঁড়াতে পারতেছি না আমরা।
মামা আসো।
এর বেশি গেছি না তো সকালে।
নভেম্বরের আজকে, এই আজকে নভেম্বরের পনেরো তারিখ না, পনেরোই নভেম্বর আমরা শেষ বিকেলের বিকেলের দিকে আসলাম সমুদ্র গোসল করবো। আমাদের এই ইভেন্টে মোট মানুষ আছে একান্ন জন, অর্থাৎ বাসে হলো ট্যুরিস্ট বিয়াল্লিশ, ম্যানেজমেন্ট আছে আমরা দুইজন, আবার আটজন আছে চৌচল্লিশ, আবার আটজন আছে সরি বাউন্ন জন, আটজন আছে ট্রেনে ট্রেনে আসছে তারা। একদম শুকায় গেছে দেখছেন, সব শুকায় গেছে, এটি সব পানি আছিল।
এই জায়গা তো আমাদের এই জায়গায় আসতেই পারছি না, এই জায়গায় আসা আমাদের ইম্পসিবল ছিল।
এ ইয়া সোহেল একটা ছবি।